আসসালামু আলাইকুম। আসিফ মাহমুদ ভুইয়া, যিনি জুলাই গণ অভ্যুত্থানের একজন সামনের সারির নেতা বলবো আমরা, তিনি সম্প্রতি সময়ে যে কথা বলেছেন গতকালকে, যে যেহেতু তারা একটা নির্দিষ্ট সময়ের জন্য এই উপদেষ্টা পদে বহাল আছেন বা দায়িত্ব গোটা গ্রহণ করছেন একটা সীমিত সময়ের জন্য, যদি 25 সালের ডিসেম্বরে হয়ে যায় তখন তাদেরকে তার আগে নামতে হবে, অথবা যদি 26 সালের জুনের দিকে হয় তার আগে নামতে হবে, তাহলে অল্প সময়, তার মানে ইলেকশনের আগে তাদেরকে নামতে হচ্ছে। এবং প্রশ্ন হচ্ছে তাহলে তারা ইলেকশনে, যেহেতু তারা একজন নেতা মানুষ এবং তাদের অনেক পরিচিত মুখ হয়ে গেছে এখন, তারা এখন সেলিব্রিটি পার্সন, তাকে প্রশ্ন করা হচ্ছিল আপনি রাজনীতিতে কোন দলে যোগ দিতে চাচ্ছেন। এই প্রশ্ন যখন তাকে করা হয়েছে তখন সে এমন একটা কথা বলেছেন যেটা আসলেই বলা যায় যে সুবিধাবাদী মানুষের কথাবার্তা যেভাবে বলে সেভাবে বলছেন। যেহেতু বাংলাদেশের ক্ষেত্রে এটা আহামরি কোনো কিছু নয়, মানুষ সুযোগ সুবিধা অনুযায়ী সবসময় নিজের সব কিছু পরিবর্তন করে। তো আসিফ মাহমুদ ভুইয়া সে কি বললেন? সে বলছে যে সুবিধা অনুযায়ী যে কোনো দলে তার সুবিধা মতো, তার নিজের সুবিধা মতো এবং সুযোগ সুবিধা অনুযায়ী যে কোনো দলে সে যোগ দিবেন। তবে এখানে একটা মজার ব্যাপার হচ্ছে যে আমরা জানতাম যে আসিফ মাহমুদ থেকে শুরু করে মাহফুজ আলম থেকে শুরু করে যেমন নাহিদ, আরও যারা ছিলেন তাদের তো দলটাই হচ্ছে NCP. তাহলে তারা মনে হয় NCP সবাই একত্রিত হয়ে কাজ করবেন। তবে এখানে তারা যোগ দেবেন কিনা এই কথাটা কিন্তু প্রকাশ করলো না। তবে তার মানে কি সে যোগ দেবে না? না, এটা কিন্তু সে বলেনি। সে বলছে যেহেতু বাংলাদেশের রাজনৈতিক দল অনেকগুলো এবং অনেকে মুখ চেয়ে আছেন এরকম সম্মুখ সারির নেতাদেরকে নেওয়ার জন্য, যাতে তারা তাদের ভোটগুলো ভালোভাবে মোটামুটি সমর্থক যারা আছে অন্তত এদেরকে দেখে তো কিছু সমর্থক বাড়বে। তো এই জন্য আসিফ মাহমুদ ভুইয়া এখন সে বলেছেন যে সুযোগ সুবিধা অনুযায়ী সে রাজনৈতিক দলে যোগ দিবেন, কিন্তু কোন দলে যোগ দিবেন এটা বলেনি। এখানে যে politics টা ব্যাপারটা, যেটা রাজনীতির একটা ব্যাপার, যে সমস্ত রাজনৈতিক দলকে এক ধরনের আশা রাখা, যে কেউ হয়তো বা ভাবে যে আমার দলে আসবে, আমার দলে আসবে, আমার দলে আসবে, কিন্তু সে কিন্তু বলেনি কার দলে যাবে। ইভেন আবার সে যদি এখনই বলে যায় যে আমি NCP তে চলে যাব, তাহলে কিন্তু সেটা একটা প্রশ্ন থাকে যে দলে থাকার পরে তার মানে এখানে কার সাথে চলতেছে, মাঠেও তারা আছেন, মাঠের বাইরেও থেকেও অর্থাৎ ক্ষমতায় থেকেও তারা বিশেষভাবে সাপোর্ট করতেছে দলকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য। তো এই আসিফ মাহমুদ ভাইয়ার যে কথাটা, এবং সবচেয়ে বিতর্কিত যে পার্সন থাকে এই জুলাই গণ অভ্যুত্থানের ভিতরে, তার মধ্যে উনি একজন অন্যতম আসিফ মাহমুদ। সাম্প্রতিক সময়ে তার বাবা যে লাইসেন্স পাওয়া ঠিকাদারির কর্মের ক্ষেত্রে, যদিও তার বাবা একজন প্রধান শিক্ষক এবং একজন অভিজ্ঞ বিজ্ঞ মানুষ হওয়ার পরে সে বলতেছে এটা আমার জানা ছিল না বা আমি এটা বুঝতে পারিনি, এরকম অভিযোগ করছেন। এবং তার হয়ে কিন্তু তার ছেলে, তার সন্তান মানে আসিফ মাহমুদ কিন্তু ক্ষমা চাইছেন প্রকাশ্যে। যাই হোক, ক্ষমা চাওয়া মহৎ গুণ, তবে সেটা ইচ্ছাকৃতভাবে আর অনিচ্ছাকৃতভাবে একটা পার্থক্য থাকে, সেটা আপনারা বিচার বিশ্লেষণ করবেন। তা আবার হচ্ছে যে তার যে পিএস ছিল, যে আমরা এর আগে আওয়ামী লীগ সরকার আমলে শুনেছিলাম যে পানি জাহাঙ্গীর, যিনি 400 কোটি টাকার মালিক হয়ে গেছিলেন, সেটা শেখ হাসিনা তার স্বচক্ষে, মানে সে নিজেই এটা প্রকাশ করছেন যে আমার বাড়ির একজন দারোয়ান যে সে 400 কোটি টাকার মালিক, পিএন। আর এখন আসিফ মাহমুদ যে কিছুদিন আগে তার যে পিএস পদত্যাগ করলেন, সেই পদত্যাগের ক্ষেত্রে বলতেছিল যে তার পিএস এর নামে এরকম উঠে আসছে যে সেও প্রায় এরকম 300 কোটি টাকার মতো আত্মসাৎ করেছেন বা তার দুর্নীতির অভিযোগ আসছে। এখন কথা হচ্ছে যে আসিফ মাহমুদ কি সেই ভাগটা পাইছে কিনা আমরা জানি না, তবে এইরকম অভিযোগ হওয়ার পরেই তার পদত্যাগের দাবি আসে, সে নিজে স্বেচ্ছায় পদত্যাগ করছে এমনটা কথা আসছে। যাই হোক, সব কিছু মিলে যে বিতর্কিক বিষয় হচ্ছে যে এই সুবিধা যে NCP নির্বাচন যত পিছাবে তত NCP র জন্যই ভালো, কারণ নতুন রাজনৈতিক দল এখনও তাদের সেরকম একটা বয়স হয়নি। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে আসিফ মাহমুদ অবশ্যই এই সমস্ত রাজনৈতিক দলকে আশার মধ্যে রেখে দিলেন এবং সমস্ত রাজনৈতিক দলকে মানে নিজে তো তাদের কাছে যাবেই এবং তারা যেন মানে রাজনৈতিক দলগুলো তার দিকে মুখিয়ে থাকে সেটাও একটা তাদের একটা মুখ থাকে, এই জন্য সেই কৌশলী একটা অবলম্বন করছেন। NCP কেও এখন ভবিষ্যতে কিন্তু বলতে পারবে NCP, সে যদি NCP তেও এখন যোগ দেয় ভবিষ্যতে, তাহলে কিন্তু NCP প্রশ্ন করতে পারবে সে তো আগে বলেনি, তার এখন ভালো লাগছে সে NCP তে যোগ দিতে পারছে। এটা হচ্ছে মূল বিষয়। তাই কৌশলে চলতে হয়, বাংলাদেশের প্রেক্ষাপটে এটাই চলে এখানে, কারণ নেতারা আগে কি বলে বা পরে কি বলে এর মধ্যে অনেক রাত দিন পার্থক্য থাকে, যদিও তাদের কথা বা কাজের সঙ্গে মিল নাই বললেই চলে, একবারেই অমিল। এই জন্য উনি খুবই সুবিধাবাদীভাবে খুবই একটা কথা বলছেন, হয়তোবা পরবর্তী উনি এক্ষেত্রে কোনো প্রশ্ন উঠবে না যে আপনি তো আগেই বলছেন এটাতে, আবার এটাতে যোগ দিলেন, আবার এখন যদি যোগ দেয় তাহলে সেটাও অনেক কথা হবে। সব কিছু মিলে খুব একটা কৌশল অবলম্বন করছেন, যেটা রাজনীতির প্রেক্ষাপটে হয়তো বা বড় নেতা হওয়ার ক্ষেত্রেও বা বড় পদ পাওয়ার ক্ষেত্রে, বড় ক্ষমতা পাওয়ার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করবে, এই বলে আমি মনে করি। আপনাদের মত অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।